আজকের পর্বে দেখাতে যাচ্ছি eidspecial খুব মজাদার রেস্টুরেন্ট স্টাইলে beeftehari recipe। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যে মশলাটা করে দেখাবো সেই মশলা দিয়ে যখন তখন beeftehari রান্না করতে পারবেন। আর এই মশলা যদি মাংসর সাথে ব্যবহার করেন মাংসর স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। আর এই মশলায় আমি যখনই বাসায় beeftehari রান্না করি কেউ বুঝতেই পারে না বাসায় রান্না করেছি না রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি। তাই আশা করছি রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। আর এই বিফ তেহারির জন্য এক কেজির কাছাকাছি ছোট ছোট করে কাটা গরুর মাংস নিয়ে নিয়েছি, দুই ধরনের এলাচ নিয়ে নিয়েছি, কালো এলাচ নিয়েছি দুইটি, সবুজ এলাচ একটু পরিমাণে বেশি নিয়েছি, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, মিষ্টি জিরা মানে মৌরি, জয়ত্রী আর একটি জয়ফলের অর্ধেক অংশ নিয়েছি। আমি কিন্তু স্টার হ্যানাসটা ইউজ করি নাই আর শাহি জিরাটা ইউজ করি নাই। শাহি জিরাটা আমরা কাচ্চি biryani তে ইউজ করি। তো এই যে ডিফারেন্সগুলো এগুলো আমরা রেখেছি। আর আমার স্টার হ্যানাসের গন্ধটা একটু খারাপ লাগে তাই আমি ওইটা ইউজ করি নাই। আর গরুর মাংসগুলোকে এই আঙ্গিকে কেটেছি। আপনারা যদি বড় করেন তাহলে তো সেটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগবে, তা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এক কাপের কাছাকাছি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নাটি সরিষার তেল দিয়ে রান্নাই পারফেক্ট হয়। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ প্রায় দুই কাপের মতো। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে, পেঁয়াজ কুচিটা আমরা এখন বেরেস্তা করে নিব। বেরেস্তা করলে কি হয়, আমাদের যে biryani টা সেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এক্ষেত্রে এখন বেশি কোনো শুকনা মশলা দিব না, এলাচ, দারচিনি, তেজপাতা আর একটুখানি লবঙ্গ দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অবশ্যই লাল লাল যখন পর্যায়ে চলে আসছে তখন কিন্তু আমি একটি জিনিস ইউজ করব, সেটা আপনার biryani র স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো রেসিপিটি ফলো করুন আর দেখতে থাকুন। আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচের মতো চিনি। এ পর্যায়ে যখন আপনি চিনি দিবেন আপনার biryani র স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো আমার বরাবর প্রত্যেকটি biryani র রেসিপিতেই কিছু না কিছু আনকমন ট্রিক্স থাকে, সেগুলো ফলো করবেন, বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনি আমার মতো এরকম একটি ভালো রেজাল্ট পাবেন। এখন আমি তিন টেবিল চামচ আদা আর তিন টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যে পর্যন্ত এই আদা রসুন বাটাটার কাঁচা গন্ধ চলে না যায় আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। আর একটু ঢেকে কিছুক্ষণ কষাবো যেন ছিটে না আসে। তো এখানে কাঁচা গন্ধটা যাওয়া অবশ্যই জরুরি। তো এভাবে আমি যেভাবে রান্না করতেছি সেভাবে ঠিক রান্না করবেন। তো আমার মশলাটা যখন একটু কষিয়ে এসেছে এখন এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে যখন দেখবো যে গন্ধটা চলে গেছে তখন আমি গরুর মাংস অ্যাড করে দেব। এই tehari রান্নার ক্ষেত্রে বিফ হোক, চিকেন হোক অথবা মাটন হোক, আমরা কি করি প্রথম অবস্থায় মাংসটাকে তেলের সাথে মশলার সাথে এভাবে ভেজে একটু লাল করার চেষ্টা করব। তো তেহেরির মাংসটা যেভাবে রান্না করলে খুব টেস্টি হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন কিন্তু আমরা কোনো অবস্থায় পানি অ্যাড করব না, আমরা এখন যে পরিমাণ পানি উঠবে সেটা দিয়ে কষিয়ে নিব। এই tehari রান্নায় মাংসটার সাথে লবণ একটু পরে ইউজ করেছি।
আর এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর তেহেরি রান্নায় কিন্তু একটু কাঁচামরিচের ইউজ বেশি হয়, এটাতে কিন্তু ঝাল হয় না। তো মুঠ ভরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর টক দই অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দই পানি ছাড়িয়ে ভালো করে ফেটে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢেকে রান্না করব। যে পর্যন্ত টক দই দেওয়ার কারণে যে পানি উঠবে সেটা যে পর্যন্ত উঠে না যায় সে পর্যন্ত আমি ওয়েট করব আর ঢেকে রান্না করব। আর ফাঁকে আমি ঢাকনা উল্টিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিব। দেখছেন কি পরিমাণ পানি উঠছে। এখন কিন্তু আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব যে পর্যন্ত পানিটা শুকিয়ে না আসে। আর ওই যে মশলাটা করে রেখেছি ওইখান থেকে দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মশলাটা দিলে মাংসের ভিতরে মশলার যে গ্রানটা খুব সুন্দর করে ইনটেক হয়ে যায়। এখন আবার নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢেকে রান্না করব। আর যেহেতু আমি মাংসটা ভাজা ভাজা করছি, তো প্রথম অবস্থায় মাংসটার জন্য আমি চুলার হিটটা হাই হিটে রেখেছি। দেখেন পানিটা টেনে কি সুন্দর তেল ভেসে উঠেছে। আর যেহেতু আমরা মরিচের ফাঁকি ইউজ করি নাই, তেহেরি রান্না এটা ইউজ হয় না। মাংসটা খুব সুন্দর লাল লাল হয়েছে কিন্তু বোঝা যাচ্ছে না। এখন আমি বেশি না, হাফ কাপ পানি ইউজ করে মাংসটাকে একটু সিদ্ধ করে নিব। তেহেরি রান্নায় আপনার মাংসটা যত সফট হবে তত টেস্ট হবে খাওয়ার ক্ষেত্রে। তা এখন পানি দেওয়ার পরে যখন মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু মাংসগুলো ছোট ছোট করে কাটা, এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আবার এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে আমি যে পরবর্তী প্রসেস সেটাতে চলে যাব, কারণ আমরা এখন আলাদা করে পোলাও রান্না করব না। তেহেরি রান্নার ক্ষেত্রে যেভাবে বাবুর্চিরা রান্না করে আমরা সেই স্টাইলটা আজকে ফলো করতেছি। তো মাংসগুলো উঠিয়ে এই মশলার মধ্যেই আমি এক ঘন্টা যাবৎ যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আমরা সাতশো গ্রাম চাল নিয়েছিলাম, ওই চালটাকে ভিজিয়ে ছড়া দিয়ে রেখেছি। যেইভাবে আমি আপনাদের প্রত্যেকটা recipe তে বলি, চালগুলো ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে রাখবেন, তারপরে ছড়া দিবেন। মিনিমাম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ভিজিয়ে রাখবেন, তারপর ঝরা দিবেন। ঝরা দিয়ে একটা স্ট্যান্ডে রেখে দিবেন, তারপর ইউজ করবেন। দেখবেন চালগুলো প্রত্যেকটা সাইড পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর এখন লবণ ইউজ করে ভালো করে চালগুলোকে একটু ভেজে নিচ্ছি। পোলার চালটাকে যখন আমরা ভাজা ভাজা করি অনেক সময় ঘি ইউজ করি। আমি আজকে রান্নায় করি নাই, কিন্তু আমি শেষ পর্যায়ে করব। এখন আমি করতেছি না। এখন এমনিতেই চালটা যেই ফ্লেভারফুল হচ্ছে, আর ওই যে মশলাটা করে রেখেছি ওইখান থেকে আমি আবার হাফ টেবিল চামচ চালের সাথে মশলাটা ইউজ করব, কারণ আমি আস্ত কোনো মানে শুকনো মশলা ইউজ করি নাই। এটা আপনার চালের স্বাদটাকে দ্বিগুণ করে দিবে। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর এখানে মানে আমি সাতশো গ্রাম যে বলেছি, আপনার মেজারমেন্ট কাপের তিন থেকে সাড়ে তিন কাপের মতো চাল হবে। আর সেক্ষেত্রে আমি পানি দিয়ে দিচ্ছি ওই যে দেড় মগ, আমার এক লিটার যে মগটা সেটার এক লিটার মগের এক লিটার দিয়ে আর একটু দিয়েছি। আমি কিন্তু আর কোনো পানি অ্যাড করব না।
এখন আমি দেখেন কি পরিমাণ পানিটা টেনে গিয়েছে, এই অবস্থায় গরু দুধ দিয়ে দিচ্ছি। আর কোনো পানি ইউজ করব না, কারণ আমি যে বিফটা ইউজ করব সেই প্লেটটা মানে ধুয়ে একটু পানি ইউজ করব, তো এই কারণে আমি কোনো পানি আর ইউজ করি নাই। চালটা দেখেন কি পরিমাণে ঝরঝরা হয়েছে। আপনার যখন তেহেরিটা শেষ পর্যায়ে চলে যাবে রান্না, তখন এটা খুব সুন্দর ঝরঝরে থাকবে যদি পুরো টিপসগুলো আপনারা ঠান্ডা মাথায় ইউজ করেন। আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংস দেওয়ার পরে কখনোই সাথে সাথে মিশাবেন না, তাহলে দেখা গেছে কোনো দিকে চাল সিদ্ধ হবে, কোনো দিকে চাল সিদ্ধ হবে না। তাই মাংসটা দিয়ে আস্তে এভাবে রেখে দিবেন। প্লেটে যে মশলাগুলো আছে সেগুলোকে আমরা কেন মানে ফেলে দিব, ওগুলো একটু ধুয়ে দিয়ে দিলাম। আর চালটা জানি পুরোই ঝরঝরা থাকে, এ পর্যায়ে একটি লেবু দিয়ে চিপড়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আপনার অনেকগুলো কাঁচামরিচ, জানি সুন্দর একটা ফ্লেভার আসে। তেহেরির কিন্তু মূল যে আইটেমটা সেটা হচ্ছে কাঁচামরিচ, সেটাতে কিন্তু কোনো ঝাল হয় না। তো আমি যেভাবে কাঁচামরিচগুলো স্টেপ বাই স্টেপ ইউজ করেছি এভাবে দিবেন। আপনারা যদি ঝালকে ভয় পান কিছু কমিয়ে দিবেন, কিন্তু কাঁচামরিচগুলো এভাবে না দিলে ফ্লেভার আসবে না। আর নিচে দিয়ে জানি তলানিতে লেগে না যায়, আমি নিচের থেকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কিন্তু আমি উল্টে পাল্টে দিইনি। যখন আমার পুরোটা পানি টেনে আসছে এ পর্যায়ে আমি ঢাকনাটা উল্টিয়ে এখন একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। তারপর আমি মিশিয়ে দিব উলট পালট করে, কারণ এর আগে আমি কোনো নাড়াচাড়া দিব না এই কারণে, নাহলে চালগুলো ভেঙে যাবে। এখন দেখেন চালগুলো কি ঝরঝরা হয়েছে। তো এই যে জিনিসগুলো, ছোট ছোট যে টিপসগুলো যদি ফলো করেন, আপনার প্রত্যেকটা চাল ঝরঝরা হবে, ভাঙবেও না। তেহেরি কিন্তু আপনার যত দমে রাখা যায় অত টেস্ট হয়। এখন আমি ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট, শেষ হচ্ছে এখন দমের পালা। আমি নিচে সাপোর্ট হিসাবে একটা তাওয়া দিয়ে কিছুক্ষণ দমে রাখবো। শেষ পর্যায়ে হাতের কাছে কেওড়া জল বা গোলাপ জল যেটাই থাকে একটুখানি দিবেন। অনেকে এটা অ্যাভয়েড করে, অ্যাভয়েড করতেও পারেন, সমস্যা নেই। দিলে আর কি রেস্টুরেন্ট স্টাইলের ঘ্রাণটা আসবে আর আমাদের কাছে ভালোই লাগে। আর শেষ পর্যায়ে ঘি দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এখন আমি দমে দিয়ে দিলাম। প্রায় দশ পনেরো মিনিট দমে রেখে তারপর নেড়ে চেড়ে আমি চলে যাব পরিবেশনে। দেখেন কি সুন্দর হয়েছে। একে তো চালগুলো সিদ্ধ হয়েছে, তারপর খুব সুন্দর ঝরঝরা হয়েছে। যত ঠান্ডা হবে আরও ঝরঝরা হবে। তো recipe র কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে সেটা হবে আমার সার্থকতা। আর আমি চাইবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন, পাশে থাকা বেল বাটন যে অপশনটি সেটি ক্লিক করে দিবেন। আর বেশি ভালো লাগলে লাইক করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন, জানি নিত্য নতুন recipe আপনারা দেখতে পারেন। আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা মশলাগুলো দিয়ে আনকমনভাবে বিভিন্ন recipe উপস্থাপন করা। তো যদি recipe র কোনো অংশ আবার বলবো ভালো লেগে থাকলে সুন্দর একটি কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন। আর ঈদের এই স্পেশাল মাসে নিত্য নতুন recipe থাকবে, দেখার আমন্ত্রণ রইল। সবার সুস্থতা কামনা করছি আর আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।